ডিএ কেস নিয়ে ফের সামনে এলো দুটি বড় খবর। মহার্ঘ ভাতা মামলা নিয়ে দীর্ঘদিন ধরে আদালতে লড়াই চালাচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা। গত 26শে আগস্টের শুনানির পর প্রকাশিত অর্ডার কপি অনুযায়ী মামলার গতিপথে এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন, যা কর্মচারীদের মধ্যে উদ্বেগ এবং হতাশা বাড়াতে পারে। প্রথমে ধারণা করা হয়েছিল যে ডিএ মামলার পরবর্তী শুনানি হবে 11ই সেপ্টেম্বর 2025। তবে সর্বশেষ অর্ডার কপিতে দেখা গেছে নতুন তারিখ ধার্য করা হয়েছে 1 সেপ্টেম্বর 2025 দুপুর 2টোর সময়। দিনটি সোমবার পড়ছে। বিশেষজ্ঞদের মতে এই পরিবর্তন মামলার সময়সীমা আরও দীর্ঘায়িত করবে। আগে যেমন ধারণা করা হচ্ছিল এক টানা শুনানি হবে, অর্ডারে তার উল্লেখ নেই। এর ফলে কর্মচারীদের অপেক্ষা আরও বাড়তে চলেছে। এবারের অর্ডার কপির সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল তাতে তিনটি অবমাননার মামলা যুক্ত করা হয়েছে। এগুলি হল কনফেডারেশন, সরকারি কর্মচারী পরিষদ এবং ঐক্য ফোরামের দায়ের করা অবমাননার মামলা। এতদিন পর্যন্ত ডিএ মামলার অর্ডারে অবমাননার মামলার বিশেষ উল্লেখ ছিল না। এবার অন্তর্ভুক্ত হওয়ায় পরিষ্কার যে আদালত বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। ডিএ মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই কর্মচারীদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। তবে ইতিবাচক দিক হল অবমাননার মামলা যোগ হওয়া। এর ফলে রাজ্য সরকারের উপর চাপ বাড়তে পারে এবং বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর পথে প্রশাসন আরও সক্রিয় হতে পারে। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মী অনেক দিন ধরেই তাদের ন্যায্য পাওনার জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। নতুন আপডেট অনুযায়ী তাদের অপেক্ষার প্রহর আরও দীর্ঘ হবে বলেই মনে করছেন আইনজীবীরা। তবে অবমাননার মামলা আদালতের হাতে আসায় কর্মীদের আশার আলো জ্বলছে। এখন দেখার বিষয় আগামী দিনে আদালত কী রায় দেয় এবং কর্মচারীরা কবে তাদের প্রাপ্য ডিএ হাতে পান।